নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছানো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চাকরি। দেখুন, আমরা জীবনে প্রত্যেকেই কেনা দাঁড়াতে চাই, এটাই তো আমাদের জীবনের লক্ষ্য। জীবনে প্রতিষ্ঠা পাওয়াটা একান্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি অনেকদিন পাশ করেছেন, বারবার ইন্টারভিউ দিচ্ছেন, আপনার চাকরি হচ্ছে না, আপনার বয়স শেষের দিকে চাকরি হচ্ছে না, বা আপনি সদ্য পাশ করেছেন, চাকরি করবেন বলে কম্পিটিটিভ এক্সাম দেবেন বলে চিন্তা করছেন। যাদের মঙ্গল স্ট্রং, কেবলমাত্র তাদের জন্য বলছি, যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছেন, যারা টিচার হতে চান, যারা কেমিস্ট হতে চান, এই ডিপার্টমেন্টে কোনো কেমিক্যাল ডিপার্টমেন্টে চাকরি করতে চান, এই ভিডিওটা কেবলমাত্র তাদের জন্য। কারণ দেখুন, চাকরির তো অনেকগুলো ভাগ রয়েছে, আমি প্রত্যেকটারই আলাদা আলাদা করে ভিডিও তৈরি করে দিচ্ছি, যাদের যেটা তারা সেটা মিলিয়ে নেবেন। এবার প্রথমেই বলি, যাদের মঙ্গল একটু দুর্বল, তারা বেশি ইমোশনাল হন, তারা চট করে রেগে যান, তারা বেশি ঠকেন। আবার যাদের মঙ্গল খুব ভালো, তারা খুব ভালো সিদ্ধান্ত নিতে পারেন, গুড ডিসিশন মেকার। যাদের মঙ্গল খুব খারাপ, তারা একগুঁয়ে হন, নিজের ডিসিশনই চলতে চলা পছন্দ করেন, অন্যের ডিসিশন মানেন না, শোনেন কিন্তু মানেন না, নিজেরটাই করেন। এখন আপনার হাতেও আদেও চাকরি আছে কি না এটা তো আগে আপনাকে জেনে নিতে হবে। যারা আজকে আপনারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদেরকে জানাই যে আপনার হাতে চাকরি আছে বা ব্যবসা আছে বা আপনি সেলফ এমপ্লয়েড হতে চান, যাই হতে চান, সেটা আগে জেনে নেওয়া আপনার জন্য একান্ত জরুরি। আপনাকে দেখতে হবে আপনার হাতে দুটি আঙুল, প্রথমা দ্বিতীয়া। এই একটা আঙুলে কটা পর্ব আছে? এক, দুই, তিন। এটাকে প্রথম পর্ব বলা হয়, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। প্রত্যেকটা আঙুলেই তাই। সেরকম দ্বিতীয় আঙুলটাতে এটা প্রথম পর্ব, এটা দ্বিতীয় পর্ব, এটা তৃতীয় পর্ব। এবারে দর্শক বন্ধুরা মেলান, যাদের এই দ্বিতীয় আঙুল অর্থাৎ মধ্যমার প্রথম পর্বটা বৃহস্পতির প্রথম পর্বের থেকে বেশি হেলদি, একটু বেশি চওড়া, একটু বেশি মোটা, তারা অতি অবশ্যই চাকরি পাবেন, তারা চাকরি করবেন।
যারা চাকরি করেন তারা মিলিয়ে নিন, যারা চাকরি করেন না, চাকরি প্রার্থী তারা মিলিয়ে নিন যে আপনার পরিবারে যদি কেউ চাকরি করেন, আপনার বন্ধুবান্ধবের মধ্যে যদি কেউ চাকরি করেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ চাকরি করেন, তাদের এই জায়গাটা মিলিয়ে দেখুন তাদের হাতে এই সাইন আছে, তাহলে বুঝে যাবেন আপনার চাকরি হবে। যদি চাকরি না হয় তাহলে এতদিন সময় নষ্ট করার কোনো মান নেই, তখন আপনাকে অন্য পন্থা, অন্য দিক চিন্তাভাবনা করতে হবে। এবারে আপনার সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু চাকরিটা হয়েও হচ্ছে না। আপনার যেরকম অবস্থান দেখালাম সেটা আছে, বর্তমানে চাকরির খুব আকাল, আপনার চাকরি হচ্ছে না। আপনি ভালো টিচার হতে চান, ভালো কেমিস্ট্রির টিচার হতে চান, আপনি ভালো কেমিস্ট হতে চান, আপনি ভালো রিসার্চার, বড় সায়েন্টিস্ট হতে চান, বড় কেমিক্যাল কোম্পানিতে চাকরি পেতে চান, হচ্ছে না। কেন হচ্ছে না? কোথায় সমস্যা? এই জায়গাটা খুঁজে বার করতে হবে। আপনার জন্মছকে মঙ্গলের কি অবস্থান সেটা দেখে নেওয়া ভীষণ প্রয়োজন। আপনার হাত কি বলছে, আপনার জন্মছক কি বলছে। ধরে নেওয়া যাক আপনার হাত এবং জন্মছকে দুটো জায়গাতেই মঙ্গলের অবস্থান বেশ ভালো, কিন্তু তবু হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমি আপনাদের উদাহরণস্বরূপ বলি, আপনার জন্মছকে কোন গ্রহের মহাদশা, কোন গ্রহের অন্তর্দশা, কোন গ্রহের প্রত্যন্তর দশা চলছে এটা আগে দেখে নেওয়া প্রয়োজন। এবং যেই গ্রহের চলছে তার সঙ্গে মঙ্গলের সম্পর্ক কি। একটা হচ্ছে শত্রু, একটা হচ্ছে মিত্র, আর আরেকটা হচ্ছে শত্রুও নয় মিত্রও নয়, জেনারেল। মানে রাস্তায় কারোর সঙ্গে দেখা হলো আপনার, আপনার তিনি শত্রু নন, এরকম করে হাসলেন, তিনিও একবার এরকম করে হাসলেন, এরকম, মানে আপনার বিরোধিতা করছেন না। সেরকমটা যদি হয়, যদি কেউ বিরোধিতা করেন, মানে আপনার এই জন্ম ছক অনুযায়ী বা হাত অনুযায়ী, তাহলে সেটাকে রেকটিফাই করতে হবে। এবং এটাকে যদি আপনি রেকটিফাই করতে পারেন তাহলে আপনার এই প্রবলেম অতি অবশ্যই সলভ হয়ে যাবে। এখন আমরা প্রত্যেকেই চাই নিজের পায়ে দাঁড়াতে, প্রত্যেকেই চাই নিজের পায়ে এস্টাবলিশমেন্ট পেতে এবং নিজের ভবিষ্যৎ গোছাতে। মানুষের অনেক স্বপ্ন, আপনার স্বপ্ন আপনি চাকরি পাবেন, আপনি গাড়ি কিনবেন, আপনার মা বাবাকে দেখবেন, আপনি বিয়ে করবেন, আপনার স্ত্রীকে দেখবেন, নতুন সন্তান হবে, তাকে মানুষ করবেন, নিজের লাইফ সিকিউর করবেন, নানান জায়গায় নানান পয়সা জমাবেন, কোথাও ইন্স্যুরেন্স করবেন, কোথাও ব্যাংকে এফডি করবেন, ভবিষ্যৎ পরিকল্পনা।
কোথাও বেড়াতে যাবেন তার জন্য ফান্ড রাখবেন। এসব কিছুর পিছনে তো একটাই জায়গা, একটাই চাহিদা, তার নাম চাকরি, সার্ভিস। এখন যদি দেখুন দর্শক বন্ধুরা এটা ঠিক না থাকে তাহলে তো আপনাকে মানে এই দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এর যদি চক্করে আপনি পড়েন, যদি এই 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 দশার মাঝখান দিয়ে আপনাকে অতিবাহিত হতে হয়, তাহলে অতি অবশ্যই আপনাকে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে। দেখুন আমাদের বাংলায় অনেক ভালো ভালো Astrologer রয়েছেন যাদেরকে আপনারা দেখাতে পারেন, দেখালে এই জায়গাটা অতি অবশ্যই সলভ হয়ে যাবে, এটা আমি কথা দিলাম। কারণ যারা দেখেন তারা প্রত্যেকেই খুব সম্মানীয়, প্রত্যেকেই ভালো, প্রত্যেকেই আমার খুব সম্মানের। এবারে আমি বলে দিই আমার booking number nine seven three four four five four five four five, আমার booking number eight double three five zero one double two six seven, আমার booking number nine eight three triple zero six seven double three, আমার booking number nine eight three double zero nine two zero four five ইত্যাদি ইত্যাদি। আমাদের official website W W W dot Astro Sabyasachi dot com. এবারে আমি এর একটা টোটকা আপনাদেরকে দেবো, একটা সলিউশন। দর্শক বন্ধুরা আবারও বলি, আমি যে সলিউশনটা দেবো এটা আপনার সঙ্গে যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে এরকম দায়িত্ব আমি নিতে পারি না, কারণ এটা জেনারেল প্রেডিকশন সবার জন্য। আপনার পার্সোনালি হাত বা জন্মছক কোনোটাই আমি দেখিনি, তাই বলছি যাদের মিলে যাবে হান্ড্রেড পারসেন্ট তাদের জন্য খুব ভালো, তারা জীবনে প্রতিষ্ঠা পেয়ে গেলে আমি অন্তত খুব খুশি পাব, খুশি হব। যাদের একটু দেরিতে কাজ হবে তারা একটু মেনে নেবেন, আর যাদের একদম হবে না তারা অতি অবশ্যই কোনো ভালো Jyotish বন্ধুর সঙ্গে পরামর্শ করবেন। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে এই ধরনের ভিডিও আপনার কাছে আবার এসে পৌঁছাতে পারে। বা আপনাদের যা যা রিকোয়ারমেন্ট রয়েছে, নতুন কোনো কিছু জানতে চাইলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সলিউশনটা হচ্ছে মঙ্গলের চাকরি। এই চাকরির জন্য কি করতে হবে আপনাকে? প্রতি মঙ্গল, বৃহস্পতি, শনি তিন দিন, তিন দিন আপনাকে ভেজ খেতে হবে, নাম্বার ওয়ান। প্রতি শনিবার পটেটো, আলু, একটা আলু পুড়িয়ে খেতে হবে এবং সেই আলুটা মানে ছালটাল ফেলে দিলেন, পোড়ানোর পর কোনো লবণ, কোনো তেল, কোনো সল্ট, কোনো অয়েল দেয়া চলবে না, খেতে হবে। এটা আপনাকে করতে হবে নাইনটিন উইকস, উনিশ সপ্তাহ করুন না, যদি ভালো রেজাল্ট আসে তার থেকে বেশি আনন্দের আর কিছু নেই।
আপনার চাকরি হোক, আপনার পরিবারের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ঈশ্বরের কাছে কামনা করি। আজ এই পর্যন্তই। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com.